এক হলো নর্মাল ফ্রেন্ড, আরেক হলো হ্যাঁ ক্লোজ ফ্রেন্ড। ক্লোজ ফ্রেন্ড কি হয়? সব কথা কিন্তু সব বন্ধুদেরকে বলা যায় না। তাহলে নিজের একদম আন্তরিক কথা কোনো আন্তরিক বন্ধুকেই বলা যায়, মানে ক্লোজ। তা যে অত্যন্ত ক্লোজ হয়, অনেকের জীবনে দেখবে অনেক ক্লোজ ফ্রেন্ড থাকে, থাকে না? কিন্তু যদি ক্লোজ ফ্রেন্ড গদ্দার হয় তাহলে তোমার সব একদম মহারাজ বিনাশ করে দেবে। প্রেম সে বলো। তার জন্য মহারাজ দ্বৈত সখা মানে ক্লোজ ফ্রেন্ড অনেক ভেবে চিনতে বানাতে হয়, নিজের আন্তরিক কথা সবসময় সবাইকে বলতে নেই। তা যাকে আন্তরিক কথাও বলা যায় সে হলো আন্তরিক বন্ধু, মানে ক্লোজ ফ্রেন্ড। আজকাল মানুষ কি হয়, আগেকার দিনে দুই রকমের বন্ধু হতো, সাধারণ বন্ধু আর দ্বৈত সখা মানে দ্বৈত বন্ধু, ক্লোজ ফ্রেন্ড। আজকাল তিন রকমের বন্ধু হয়। আজকাল তিন রকমের বন্ধু হয়। এই তৃতীয় বন্ধু কি জানো? এক হলো সাধারণ বন্ধু, এক হলো দ্বৈত বন্ধু মানে ক্লোজ ফ্রেন্ড, আর তৃতীয় হলো ফেসবুক ফ্রেন্ড। একটু দেরিতে বুঝেছে, প্রেম সে বলো। তৃতীয় হলো হ্যাঁ ফেসবুক ফ্রেন্ড। আর আজকাল তো মহারাজ মানুষ এত মাতাল হয়ে গেছে, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে, ক্লোজ ফ্রেন্ড আর মহারাজ সাধারণ ফ্রেন্ড কিছু দেখে না। এখন নিজের মনের কথা সব ফেসবুক ফ্রেন্ডদেরকে শেয়ার করে, যাদেরকে বাপের জন্মে দেখেনি, যাদেরকে বাপের জন্মে দেখেনি, যাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাদের সঙ্গে নিয়ে ঘরের কথা ডিসকাস চলছে। তা এইসব ঘরের মধ্যে অশান্তি হবে না তো কোথায় অশান্তি হবে? তার জন্য এই ফেসবুক ফ্রেন্ড, এই হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, এইসব ফ্রেন্ড কোনো কাজে লাগে না, মনে রাখবে। এরা শুধু তোমার আন্তরিক কথাগুলোকে নিয়ে মজা নেবে, আরো দশজনকে ছড়াবে। প্রেম সে বলো। তার জন্য এই ফেসবুক ফ্রেন্ড আর হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড থেকে সাবধান। তুমি কার সঙ্গে কোন সময় কি কথা বলেছো মনে রাখবে, সব স্ক্রিনশট হয়ে যাচ্ছে।
সব স্ক্রিনশট হয়ে যাচ্ছে। তুমি কার সঙ্গে কোন সময় কি ভিডিও কল করেছো, সব কল রেকর্ড হয়ে যাচ্ছে। 2 মিনিট লাগবে না তোমাকে ব্ল্যাকমেল করতে, 2 মিনিট লাগবে না তোমার জীবন বরবাদ করে দিতে। তার জন্য আজকালকার যত ছেলে মেয়েরা রয়েছে সবাইকে সাবধান করে দিচ্ছি। শুধু যুবক ছেলে মেয়ে নয়, যারা এখানে বিবাহিত বসে রয়েছে, যারা দিনভর ফেসবুকের মধ্যে আহা, রাত্রে 1টা 2টা 3টা পর্যন্ত মহারাজ চ্যাটিং চলছে, তাদেরকেও সাবধান করে দিচ্ছি। এই চ্যাটিং যে কোন সময় ফ্যাটিং হয়ে যাবে বুঝতেও পারবে। প্রেম সে বলো। তার জন্য রাত্রিবেলায় 2টা 3টা পর্যন্ত ফেসবুক চ্যাটিং বন্ধ করুন। যতটা সময় ফেসবুকে দিচ্ছেন ততটা সময় ঘরের মধ্যে নিজের স্বামীকে দেন, আর স্বামীরা নিজের স্ত্রীকে দাও। নিজের ঘরে পরিবারে বাচ্চাদেরকে সময় দাও, একজন আরেকজনকে সময় দাও, দেখবে ঘরের মধ্যে আনন্দই আনন্দ হবে। পরের বরকে সময় দেওয়ার থেকে, পরের বউকে সময় দেওয়ার থেকে নিজের বউকে সময় দাও। প্রেম সে বলো।
রাধে রাধে।
অনেকে ভাবছে বোধহয় মহারাজজির আজকে অর্ধাঙ্গিনী বসে আছে তার জন্য মহারাজজি বলছে নাকি। প্রেম সে বলো। দেখো, আমি বারবার বলি, এই সংসারের মধ্যে সুখী জীবনের সূত্র কি? তা যত ভাইরা আছে সবাইকে বলে দিচ্ছি, যত পারবে নিজের বউকে ভালোবাসো, তাহলে এর থেকে বড় সুখ সংসারে আর কোথাও নেই, ওইখানেই সুখী থাকবে। আর যদি মহারাজ একটু রেল লাইন থেকে নিচে নেমেছে, সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট, মনে রাখবে। প্রেম সে বলো। আচ্ছা, ক্যামেরাম্যানও ভালো করে দেখাচ্ছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান।
জয়।
না, দেখানো উচিত, সবাই যেন জানে যে মহারাজেরও বউ আছে বাবা। আচ্ছা, অনেকে তো বিশ্বাসও করে না যে মহারাজের বিয়ে হয়েছে। হ্যাঁ, অনেকে বিশ্বাসই করে না। জিজ্ঞাসা করবে কোনো সময় ঘরের মধ্যে এসে আমার বউয়ের সঙ্গে তর্ক করছে, মহারাজের তো বিয়ে হয়নি। বলছে আরে আমি ওনার অর্ধাঙ্গিনী। বলছে না না, মিথ্যা কথা বলছেন আপনি। তার জন্য ভাই যারা লাইভ দেখছে তারাও ভালো করে জেনে নাও, মহারাজের বিয়ে হয়েছে, মহারাজের অর্ধাঙ্গিনী। আচ্ছা, বউয়ের সঙ্গে ফটো দিচ্ছি ফেসবুকে, অনেকে নিচে কমেন্ট করছে মহারাজ ইনি কে?
বিচিত্র সংসার। তো পরের বউকে জড়িয়ে ধরে কেউ ফটো দেবে? বউ থাকতে এত বুকের পাটা তো কারোর নেই। প্রেম সে বলো
রাধে রাধে।
তার জন্য সবাই ভালো করে জেনে নেন, মহারাজজি একদম পাক্কা গৃহস্থ, মহারাজজি কোনো সন্ন্যাসী নয়, ঠিক আছে? বলিয়ে ভক্তবৎসল ভগবান। দেখুন, আমি যা আছি একদম খোলাখুলি আছি, সবাইকে বলে দিই। আমি এরকম অনেক জনদেরকে দেখি, তারা নিজের বউ বাচ্চাদেরকে লুকিয়ে রাখে, হ্যাঁ, সাধু হয়ে ঘুরে বেড়ায়, মানুষকে সমাজকে দেখায় না যে আমার বউ আছে বাচ্চা আছে। আরে ভাই, যা আছে তা সমাজকে সবাইকে দেখাও। বিয়ে করে যদি নিজের বউকে না দেখাতে পারো, অর্ধাঙ্গিনীকে সমাজের সামনে না দেখাতে পারো, তাহলে তোমাকে বিয়ে করারই কোনো অধিকার নেই। মহাদেবকে দেখো, বিয়ে করেছে, সমস্ত জগতের সামনে অর্ধাঙ্গিনী পার্বতীকে কোলে নিয়ে বসে থেকেছে। যদি সমাজের সামনে নিজের বউয়ের হাত ধরে চলার সামর্থ্য থাকে তাহলে বিয়ে করবে, যদি সামর্থ্য না থাকে তাহলে বিয়ে করারও দরকার নেই। পুরুষ হয়েছ পুরুষ হয়ে থাকবে, কাপুরুষ হয়ে থেকে কোনো লাভ। প্রেম সে বলো
রাধে।
বলিয়ে ভক্তবৎসল ভগবান
জয়।
তাই এখানে উদ্ধব হলেন দ্বৈত সখা, ক্লোজ ফ্রেন্ড। প্রেম সে বলো
রাধে।
ভগবান দেখলেন উদ্ধবের মধ্যে কিন্তু অনেক অভিমান আছে। কিসের অভিমান আছে? শিষ্য বৃহস্পতি সাক্ষাৎ উদ্ধব বুদ্ধি সপ্তমঃ। উদ্ধব হলেন বৃহস্পতির শিষ্য। তা বৃহস্পতির শিষ্য মানে কি? বৃহস্পতি তো একদম জ্ঞানের ভান্ডার। তা যিনি বৃহস্পতির শিষ্য তিনি কেমন জ্ঞানী হবে? জন্মকুষ্ঠিতে বলে না, কার যদি গুরু উচ্চ হয়, কার যদি গুরু উচ্চ স্থানে থাকে তাহলে সে মহাজ্ঞানী হয়। আর যে স্বয়ং গুরু বৃহস্পতির শিষ্য সে কেমন জ্ঞানী হবে? তা যেমন জ্ঞান আছে তেমন জ্ঞানের অভিমানও আছে। শাস্ত্র বারবার বলছেন, যেই কোনো জিনিস মানুষের মধ্যে যদি একটু বেশি হয়ে যায় তখন তার অভিমানও বেড়ে যায়। কেউ যদি বেশি অর্থবান হয়, টাকা পয়সা বেশি হয়ে যায়, তখন দেখবে তারও অভিমান হয়ে যায়। হ্যাঁ? তুই আমার কি করবি রে, আমার কাছে অনেক টাকা আছে। অর্থ হলে অর্থর অভিমান। কেউ যদি বেশি সুন্দর হয় তার অভিমান। কার মধ্যে যদি বেশি জ্ঞান হয় সে জ্ঞানের অভিমান, রূপের অভিমান, অর্থের অভিমান। এক স্ত্রী নিজের স্বামীকে বলছে, দেখো অহংকার কত, নিজের স্বামীকে বলছে, বেচারা স্বামী দুঃখ করছে, নিজের স্বামীকে বলছে তোমার ভাগ্য মনে করো আমি তোমাকে বিয়ে করেছি, তোমার মতন মুখটা দেখে কেউ বিয়ে করতো।
এখন সে বেচারা স্বামী আবার আমার বন্ধু, তার স্ত্রী আবার আমার বউয়ের বন্ধু, সে বেচারা আমার কাছে দুঃখ করছে, বলে দেখো আমার বউ এরকম করে বলেছে। তো কখনো নিজের রূপেরও অভিমান করতে নেই। মনে রাখবে এই রূপ আজ আছে, কাল থাকবে কিনা তার কোনো গ্যারান্টি। সব কথা তালি বাজাতে হবে না। এই রূপ আজ আছে, কাল থাকবে কিনা কোনো গ্যারান্টি। মনে রাখবে এই দেহ, এই শরীর, এই শক্তি, এই সামর্থ্য, এই রূপ, এই সৌন্দর্যতা, এগুলো শেষ হতে 2 দিন লাগে। তার জন্য জীবনে কখনো কোনো বস্তুর অভিমান করবে না, না রূপের অভিমান, না জ্ঞানের অভিমান। মনে রাখবে বড় থেকে বড় জ্ঞানীকে এই সংসারে মহারাজ ছোট থেকে ছোট সাধারণ জীব পরাজিত করে দিয়েছে, পরাস্ত করে দিয়েছে। তার জন্য কোনো সময় কোনো জিনিসের অভিমান করবে না। এই অর্থ আজ আছে, কাল থাকবে কিনা কোনো গ্যারান্টি নেই। ভগবান উদ্ধবকে গোপীদের কাছে পাঠালেন বৃন্দাবনে। কেন? গোপী প্রেম পেলে উদ্ধবের জ্ঞান খণ্ডন হবে, আর যতক্ষণ পর্যন্ত প্রেম ঢুকবে না ততক্ষণ পর্যন্ত জ্ঞানের অভিমান বেরোবে না। ভগবান উদ্ধবকে বৃন্দাবনে পাঠালেন। শ্রীধাম বৃন্দাবনে উদ্ধব গেছেন গোপীদেরকে উপদেশ করতে, কিন্তু গোপীরা উদ্ধবকে এমন প্রেমের উপদেশ করেছেন, সেখানে গোপীদের পদরজ পায়ের ধুলোতে গড়াগড়ি দিয়ে উদ্ধব ফিরে এসেছেন। সঙ্গে সঙ্গে ভগবান উদ্ধবকে বুকে জড়িয়ে ধরলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান
কি জয়।
উদ্ধব গেছিল টেড়ামেড়া হয়ে, আর এসেছে একদম সোজা হয়ে। জ্ঞানী যে হয় না অনেক টেড়ামেড়া হয়, আর প্রেমী যে হয় সে একদম সোজা হয়, সহজ হয়, সরল হয়। কেন? প্রেম হৃদয় থেকে হয়, প্রেম হৃদয় থেকে হয়, আর জ্ঞান মস্তিষ্ক থেকে হয়, মাথা থেকে। তার জন্য মনে রাখবে প্রেমের মধ্যে কখনো বুদ্ধি খাটে না। যেখানে প্রেম হয় না সেখানে আর বুদ্ধি খাটানো যায় না। আর যেখানে বুদ্ধি খাটিয়ে প্রেম হয় সেটা প্রেম নয়। जो माइंड से होता है वो गेम होता है, और जो दिल से होता है वो प्रेम होता है। प्रेम से बोलो, दिमाग से प्रेम नहीं होता, प्रेम दिल से होता है। और दिल जो है ना उसमें सोचने की क्षमता नहीं होती है, होती है? क्योंकि दिल में दिमाग नहीं होता और दिमाग में दिल नहीं होता। प्रेम से बोलो।
इसलिए प्रेम करो तो दिल से करो, दिमाग से नहीं। ভগবানের সঙ্গে যদি প্রেম করতে হয় তাহলে হৃদয় থেকে করো, ব্রেন দিয়ে নয়। আর যেখানে হৃদয় থেকে তোমার কানেকশন হবে সেখানেই ভগবান তোমার উপরে কৃপা করবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তো গোপীদের প্রেম হলো হৃদয় থেকে, গোপীদের প্রেম দিমাগ থেকে নয়, বুদ্ধি থেকে নয়, কোথা থেকে? হৃদয় থেকে। তার জন্য এই সংসারে গোপী প্রেমকে সর্বশ্রেষ্ঠ প্রেম বলা হয়েছে। শ্রী উদ্ধব শুধু একটি কামনা করছেন, কি? আসামহ চরণরেণ জুষামহं বৃন্দাবনে কিমপি গুল্মলতোষধি ইয়াদুস্ত্যজं স্বজনমার্যপথं চেত্বা ভেজুরমুকুন্দ পদবীं শ্রুতিভির্মৃগ্যা। হে প্রভু, আমি জীবনে যদি কোনো সৎকর্ম করে থাকি তাহলে যেন আমি বৃন্দাবনে কোনো তরু, কোনো লতা, কোনো গুল্ম, কোনো পাথর হয়ে জন্ম নিতে পারি। কেন? যখন যখন ব্রজগোপীগণ এখান থেকে পায়ে হেঁটে যাবে তাদের চরণের ধুলা যেন আমার মাথায় উড়ে পড়ে। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম পাদরেণুমভীক্ষ্ণস ইয়াসাম হরিকথোদ্গীতম পুনাতি ভুবনত্রয়। ধন্য এই বৃন্দাবনের ব্রজবাসীগণ, ব্রজগোপীগণ, আর ধন্য এই ব্রজের ধুলা। বলিয়ে বৃন্দাবন বিহারীলাল কি। এই প্রকার ভগবান উদ্ধবের উপরে কৃপা করলেন। এদিকে কি হয়েছে? জরাসন্ধ নিজের সঙ্গে 23 অক্ষোহিণী সেনা নিয়ে আক্রমণ করেছে। ভগবান যুদ্ধে তাকে পরাস্ত করলেন। একবার নয়, 17 বার যুদ্ধে পরাস্ত করেছেন। 18 বারের সময় কাল যবনকে নিয়ে এসেছে। কেন? কাল যবনকে বরদান রয়েছে, যদুবংশীদের হাতে তার মৃত্যু হবে না। ভগবান রাত্রিবেলায় বিশ্বকর্মাকে বললেন, যাও গিয়ে সমুদ্রের মধ্যে একটি নগর নির্মাণ করে দাও। সুন্দর নগর নির্মাণ করে দিলেন। ভগবতী যোগমায়াকে বললেন, সব মথুরাবাসীদেরকে সেই নগরে নিয়ে যাও। নিয়ে চলে গেলেন। সেই নগরের নাম হলো দ্বারকা। নগরের নাম কি? বলিয়ে দ্বারকা ধাম কি। সকালবেলায় যখন কাল যবনকে নিয়ে জরাসন্ধ উপস্থিত হয়েছে, ভগবান একা নগর থেকে বেরিয়েছে। কাল যবন অট্টহাস করে বলছে, কি ব্যাপার যদুপতি, হার মেনে গেলে? ভগবান বললেন, না না, দেখো শত্রুতা আমার তোমার যুদ্ধ শুধু আমার তোমার মধ্যে হওয়া উচিত, আসো আমরা দুইজন যুদ্ধ করব। কাল যবন যখনই দৌড়ে এসেছে, ভগবান সঙ্গে সঙ্গে মহারাজ পালিয়ে গেলেন। গোবিন্দকে পালাতে দেখে কাল যবন পিছনে পিছনে দৌড়াচ্ছে। দেখতেই দেখতে মহারাজ ভগবান সোজা প্রবর্ষণ পর্বতের মধ্যে গিয়ে ঢুকে গেলেন। সেখানে এক সূর্যবংশী রাজা মুচকুন্দ সত্যযুগ থেকে শুয়ে আছে। নিজের পীতাম্বরী নিয়ে গিয়ে ভগবান তার গায়ের উপরে দিয়ে দিলেন। ভগবান লুকিয়ে গেছেন। কাল যবন গিয়ে যখনই জোরে লাত মেরেছে, উঠ, আমাকে দৌড়িয়ে এনে এখানে ঘুমাচ্ছিস, সঙ্গে সঙ্গে মুচকুন্দের ঘুম ভেঙেছে। তার দৃষ্টি পড়তে সেখানেই কাল যেমন জ্বলে গোবিন্দায় নমো নমঃ ছাই হয়ে গেল।
তৎক্ষণাৎ তার সেখানে উদ্ধার হয়ে গেছে। ভগবান চতুর্ভুজ রূপ ধারণ করে সামনে প্রকট হলেন। মুচকুন্দ চরণে পড়ে প্রার্থনা করছে, প্রভু এই কি লীলা? ভগবান বললেন, আমার হাতে তার উদ্ধার ছিল না, তার জন্য তোমার দ্বারা তার উদ্ধার করিয়ে দিলাম। কি করে? সেই সত্যযুগে মুচকুন্দ দেবতাদের পক্ষ থেকে দৈত্যদের সঙ্গে যুদ্ধ করতে গেছিলেন। 100 বছর যুদ্ধ করে যখন মহারাজ বিজয়ী হলেন, দেবতাগণ প্রসন্ন হয়ে বললেন, বর চাও। মুচকুন্দ বললেন, হে প্রভু, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, এবার ভালো করে একটু ঘুমাতে চাই। দেবতারা বললেন, ঘুমাও, তাতে কি আছে? কিন্তু প্রভু, আমি বরদান এটা চাই, যখনই ঘুম থেকে উঠব তখন যেন সাক্ষাৎ ভগবান শ্রীহরিকে দেখতে পাই। যখনই ঘুম থেকে উঠব তখন যেন সাক্ষাৎ ভগবান শ্রীহরিকে দেখতে পাই। দেবতারা বললেন, তথাস্তু, তাই হবে। কিন্তু প্রভু, মাঝে যদি কেউ আমার ঘুম ভাঙিয়ে দেয় তাহলে? বলে, চিন্তা করো না, তোমার আর শ্রীহরির মাঝে যেই আসবে সেই তোমার দৃষ্টি পড়তেই জ্বলে ছাই হয়ে যাবে। ভগবান তো পাই পায়ের হিসাব রাখেন, কাকে কোন সময় কোন জায়গায় কোন কাজে লাগাতে হবে এটা ভগবান থেকে ভালো আর কেউ জানে না। আজ ভগবান মুচকুন্দের দ্বারা কাল যবনের উদ্ধার করিয়ে দিলেন। এদিকে জরাসন্ধ যখনই জানতে পেরেছে মুচকুন্দের মৃত্যু হয়েছে, চারিদিক দিয়ে সেই পর্বতকে ঘিরে আগুন লাগিয়ে দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মুচকুন্দকে নিয়ে ভিতরে গুপ্ত রাস্তা দিয়ে সেখান থেকে একদম বেরিয়ে দ্বারকায় চলে গেলেন। দ্বারকায় এসে উপস্থিত হয়েছে। ভগবানের নাম হলো দ্বারকাধীশ, আর রণভূমি ছেড়ে গেলেন বলে নাম হলো রণছোড়। বলিয়ে রণছোড় রায় ভগবান কি, দ্বারকাধীশ ভগবান কি। দ্বারকা কোন છે રણ છોડ রায় છે দ্বারকা।
द्वारका में कौन छे राजा रण छोड़ छे, द्वारका में कौन छे
আমাদের গুজরাটে গুজরাটিরা খুব সুন্দর কীর্তন করে, এখানে আমাদের কিছু গুজরাটিরা বসে রয়েছে। দ্বারকা কোন છે রাজা রণ ছোড় છે,
राजा रण छोड़ छे, द्वारका में कौन छे राजा रण छोड़ छे,
দ্বারকা কোন છે রাজা রণ ছোড় છે।
द्वारका में कौन छे राजा रण छोड़ छे, द्वारका में कौन छे ब्रज का माखन चोर छे, द्वारका में कौन छे ब्रज का माखन चोर छे।
दोनों हाथ दिए ताली सेवा करेंगे। हरि बोल।
রাজা রণ છોડ છે, গোপী চিত চোর છે।
રાજા રણ છોડ છે, ગોપી ચિત ચોર છે।
রাজা রণ છોડ છે, গোপী চিত চোর છે।
રાજા રણ છોડ છે, ગોપી ચિત ચોર છે।
દ્વારકામાં કોણ
છે? રાજા રણ છોડ છે। દ્વારકામાં કોણ છે? રાજા રણ છોડ છે।
દ્વારકામાં કોણ છે? રાજા રણ છોડ છે।
દ્વારકામાં કોણ છે? રાજા રણ છોડ છે।
દ્વારકામાં કોણ છે? બ્રજ કા માખન ચોર છે।
દ્વારકામાં કોણ છે? બ્રજ કા માખણ ચોર છે। દ્વારકામાં કોણ છે? રાજા રણ છોડ છે। દ્વારકામાં કોણ છે? રાજા રણ છોડ છે। રાજા રણ છોડ છે। રાજા રણ છોડ છે।
બોલીએ રણછોડ રાય ભગવાન
કી જય।
આહા। દ્વારકામાં કોણ છે? રાજા રણછોડ છે। হ্যাঁ, গুজরাটিদের কথার মধ্যে পিছনে ছে থাকে, તમે কেম છો, তো কি বলবে? হ্যাঁ, বলে সু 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 છે, হ্যাঁ সু છે, সু છે, এসে বলবে, প্রেম সে বলো।
রাধে।
হ্যাঁ।